الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. صدق الله العظيم.
এখন সবাই যদি বলে আমি এক রোল হওয়ার যোগ্য, এক রোলটা আমাকে দিবেন, এটা কি স্যাররা দিবে? তুমি কেমন এক রোল পাওয়ার যোগ্য, তুমি কেমন ভালো ছাত্র, এটা যাচাই হবে কিসের মাধ্যমে? সবাই বলেন, পরীক্ষার মাধ্যমে যাচাই হবে তুমি ভালো ছাত্র না খারাপ ছাত্র, তুমি এক পাবা না 50 পাবা। এটা পরীক্ষার মাধ্যমে, পরীক্ষার রেজাল্ট যেদিন দেওয়া হবে সেই দিনই বোঝা যাবে যে তুমি এক রোল হওয়ার যোগ্য কি না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, তোমরা বলবে আমি ঈমান এনেছি, দুনিয়ার সমস্ত মানুষ তো বলবে আমি ঈমান এনেছি, তাই বলে কি সবাই জান্নাত পাবে? কথা কয় না। এক রোল হওয়ার জন্য যেমনি পরীক্ষা দেওয়া লাগে, এক রোল কি হবে এটা যাচাই বাছাই করার জন্য যেমনি ভাবে পরীক্ষা করা লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ঈমানের দাবি করবে, আমি ঈমানদার ঈমান এনেছি, এই কথা যারা বলবে তাদেরকেও আল্লাহ তাআলা না পরীক্ষা করে জান্নাতে দিবেন না। সেই বিষয় আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, আহাসিবান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ বলবে, আইতুরাকু আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি। আমরা কি এনেছি? ঈমান এনেছি। আল্লাহ বলছে, এই কথা বললেই কি আমি তাদের ছেড়ে দিব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ঈমানের দিক থেকে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে অসংখ্য মানুষ থাকবে, যদি আপনি আমি তাদের কাছে জিজ্ঞাসা করি, ভাই আপনি কি বলবে আমি ইমানদার। নামাজ পড়ে না, সেও বলবে আমি ইমানদার। আবার যে নামাজ পড়ে সেও বলবে আমি ইমানদার, সেও বলবে আমি ইমানদার, ও বলবে আমি ইমানদার। পরীক্ষা না করে স্যার যদি 40 জনের মধ্য থেকে একজনকে এক রোল দেয়, গার্জিয়ান যেমনি ভাবে মানবে না, আল্লাহ তাআলা যদি ইমানদারদের পরীক্ষা না করে জান্নাতে দেন, ওই সমস্ত বেনামাজি যারা ইমানদার নয়, ইমানের দাবি করে, এরাও বলবে আমরা কি ইমান এনেছিলাম কি না, এটা তো আপনি একবারও যাচাই করেন নাই। যাচাই না করে ওকে জান্নাতে দিলেন, আমাকে জাহান্নামে দিলেন, এটা আমি কখনোই মানব না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ শোনো, এই পৃথিবীতে অসংখ্য মানুষ থাকবে, তারা বলবে আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান এনেছি নবীর উপরে, ঈমান এনেছি আসমানি কিতাবের উপরে। আল্লাহ বলবেন, এই কথা অনেক মানুষ বলবে, অনেক মানুষ বলবে। ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ তাআলা একটু যাচাই বাছাই করার মাধ্যমে তাদের ঈমানটা একটু যাচাই করতে চাই বলেন সুবহানাল্লাহ। এখন কেমনে যাচাই বাছাই হবে সে বিষয়ে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সুবহানাল্লাহ বলেন। কেমনে? মনে করেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনাদের মসজিদের কেশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব, তার একটা স্বর্ণের দোকান আছে। কি আছে সবাই বলেন? স্বর্ণের দোকান আছে।
আপন সন্তান, আপন ছেলে একটা স্বর্ণ নিয়ে পিতার কাছে গিয়ে বলছে, আমি এই স্বর্ণটা আপনার কাছে বিক্রয় করব। এখন বলুন তো সেক্রেটারি সাহেব এক চান্সে সোনাটা ক্রয় করবেন না একটু যাচাই বাছাই করবেন? কথা কয় না। কোষ্ঠী পাথর, কোষ্ঠী পাথরে ঘষা দিবেন যে আসলে এটা নকল না আসল, এটা ভেজাল না খাঁটি, এটা যাচাই বাছাই হবে কিসের মাধ্যমে? কোষ্ঠী পাথরের মাধ্যমে। কথা কয় না। তাহলে আপন সন্তান স্বর্ণ নিয়ে স্বর্ণ বিক্রয় করবে, পিতার কাছে গিয়েছে, পিতা যাচাই করছে কিসের মাধ্যমে? কোষ্ঠী পাথরের মাধ্যমে। যাচাই বাছাই করে জেনে নিল যে আসলে এটা ভেজাল মুক্ত খাঁটি সোনা, তারপরেই কিন্তু তিনি ওইটা ক্রয় করবেন, তার আগে কখনোই ক্রয় করবেন। রব্বুল আলামিন বলেন, তোমরা বলবা আমরা ঈমান এনেছি, এই কথা বললে আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব না। না, কশিন কালেও আমি আল্লাহ এভাবে তোমাদেরকে ছেড়ে দিব না। আমি আল্লাহ তাআলা পাঁচটা কোষ্ঠী পাথরের ব্যবস্থা করেছি, ওই কোষ্ঠী পাথরের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে আমি আল্লাহ জেনে নিব তুমি ইমানের দিক থেকে সত্যবাদী। সুবহানাল্লাহ। ওইটা পাঁচটা কোষ্ঠী পাথর আল্লাহ দিয়েছেন, ওই পাঁচটা কোষ্ঠী পাথরের মাধ্যমে আপনার ইমানটা একটু যাচাই বাছাই করে ওয়ালিয়ুমাহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন, ইমানের দিক থেকে কে সত্যবাদী কে মিথ্যাবাদী এটা যাচাই বাছাই করার জন্য পাঁচটি কোষ্ঠী পাথর দিয়েছেন। তিনি কে? সূরা বাকারার ভিতরে আল্লাহ বলেন, রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের ঈমানটা পরীক্ষা করব। মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে আমি আল্লাহ তোমাদের ঈমানটা পরীক্ষা করব। সুবহানাল্লাহ। এক নম্বর কি? খাউফ, ভয়। আমি আল্লাহ ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। কিসের ভয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন মক্কায়, রিসালাতের দাওয়াত যখন আল্লাহর নবী প্রকাশ্য দেওয়া শুরু করলেন, নবী আমার যখন দাওয়াতি কাজ করতে করতে নবুয়তের সপ্তম বছরে পৌঁছালো, সপ্তম বছরে যখন পৌঁছে গেল, আবু জেহেল দারুণ নাদওয়ায় আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবু জেহেল 14টি মামলা আমার নবীর নামে লিখে দিলেন। কয়টি? 14টি মামলা দিলেন আবু জেহেল। কাকে, কার বিরুদ্ধে দিলেন? সবাই বলেন। নবীর বিরুদ্ধে 14টা মামলা লিখলেন আবু জেহেল। দারুণ নাদওয়ায় পাশ হয়ে গেল। মুহাম্মাদের বিরুদ্ধে 14টা মামলা লেখা হয়ে গেল। এই মামলা লিখেছিলেন আবু জেহেলের নির্দেশে, মামলাটা লিখেছিলেন মানসুর ইবনে ইকরামা। সে নিজ হাতে আল্লাহর নবীর বিরুদ্ধে 14টা মামলা লিখলেন। আবু জেহেল নির্দেশ দেওয়ার সাথে সাথে মানসুর ইবনে ইকরামা মামলাটা লিখলেন। খবর চলে গেল বিশ্ব নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেলের নির্দেশে আপনার বিরুদ্ধে 14টা মামলা আইন পাশ করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি শোনার সাথে সাথে ওখানে দাঁড়িয়ে বদদোয়া করে দিলেন, আল্লাহ, যিনি আমার বিরুদ্ধে যে হাত দিয়ে 14টা মামলা লিখলেন, আল্লাহ তুমি ওই হাতটা অবাস করার ব্যবস্থা করে দাও। বিশ্বনবী দোয়া করলেন, আল্লাহ দোয়াটা মঞ্জুর করে নিলেন। মানসুর ইবনে ইকরামার হাতটা অবাস হয়ে গেল। আবু জাহেল নির্দেশ দিলেন, যাও যাও, মুহাম্মাদের বিরুদ্ধে 14টা যে মামলা লেখা হয়েছে, এই মামলার কাগজটা কাবার সামনে ঝুলিয়ে দাও, মক্কার মানুষ দেখুক মুহাম্মাদের উপরে ঈমান আনার কারণে, মুহাম্মদ কালেমার দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে এবং সমাজে কোরআন প্রতিষ্ঠিত করবে, ইসলাম কায়েম করবে, তার আন্দোলন শুরু করেছে। এই কারণে মুহাম্মাদের বিরুদ্ধে আমি আবু জেহেল 14টা মামলা লিখে কাবার সামনে ঝুলিয়ে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। সাহাবারা দেখলেন, যে সমস্ত সাহাবারা ঈমান এনেছিলেন, আম্মার ঈমান এনেছে, ইয়াসির ঈমান এনেছে, সুমাইয়া ঈমান এনেছে, খাব্বাব ঈমান এনেছে, খুবাইব ঈমান এনেছে। বেলাল কালো চেহারার মানুষ, চেহারা সুন্দর নয়, কুৎসিত কালো বলা হয়। ওই বিলাল ঈমান আনার কারণে আমার আল্লাহ যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ তোমাদের অবশ্যই অবশ্যই ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। কারণ ঈমান যখন তুমি আনবা, ওই সমস্ত মুশরিক কাফেররা তোমার প্রাণের ভয়, জানের ভয়, মামলার ভয়, বিভিন্ন ভয় দিয়ে তোমাকে কমাতে চাইবে। এখন তুমি যদি ভয় পেয়ে ঘরে বসে থাকো, মসজিদের কানিতে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করো, আর সমাজে যদি তুমি তাওহীদের কাজ না করো, রিসালাতের কাজ না করো, দিন কায়েমের কাজ যদি তুমি না করো, তখন ওই সময় আল্লাহ বুঝবে ও যে ঈমান এনেছে, ওর ঈমানের ভিতরে প্যারালাইসিস ভেজাল ঢুকে গেছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই জন্য আল্লাহ মিনাল খাউফ দিয়ে পরীক্ষা করবেন। কেমনে দেখেন, হযরতে বিলাল হাবশি গোলাম, চেহারা সুন্দর নয়, কালো চেহারার মানুষ। বিলালের মতন কালো এই পৃথিবীতে আর কেউ হতে হবে না। এত কালো, এত কালো বেলাল, চেহারা সুন্দর নয়। এখন আল্লাহ কি চেহারা দেখে জান্নাত দিবে? কথা কয় না। বিলালের চেহারা কালো হলে কি হবে? ভিতরটা ছিল পরিপূর্ণ সাদা, ঈমান দিয়ে পরিপূর্ণ, আল্লাহর প্রেম দিয়ে পরিপূর্ণ, রাসূলের ভালোবাসা দিয়ে পরিপূর্ণ। চেহারা সুন্দর কি খারাপ কি ভালো, এটা আল্লাহ যাচাই করবে না। আল্লাহ দেখবে ভিতরটা। কি দেখবে? আওয়াজ দিয়ে বলেন। ওই বিলাল যখন কালেমা পড়েছে, হযরতে বিলালের মনিব উমাইয়া ইবনে খালফ, তার কানে যখন খবর চলে গেল, আমার গোলাম বেলাল মুহাম্মাদের কালেমা পড়েছে, ঈমান এনেছে। বেলালকে বললেন, ও বেলাল, শুনলাম নাকি তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ? হযরত বেলাল বললেন, হ্যাঁ মনিব, আমি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছি, মুহাম্মাদের উপর ঈমান এনেছি, তার মালিক আল্লাহর উপর ঈমান এনেছি। বিলালের মনিব বললেন, মুহাম্মাদকে গালি দাও, মুহাম্মাদের কালেমা ছাড়ো।
আল্লাহকে গালি দাও, আমাদের দেব দেবীর প্রশংসা করো। হযরতে বেলাল বললেন, না না মনিব, কালেমা পড়ে যে তৃপ্তি আমি পেয়েছি, রসুলের কাছে বায়াত গ্রহণ করে যে শান্তি প্রশান্তি পেয়েছি, আল্লাহর উপরে ঈমান আনার কারণে মন পরিষ্কার হয়ে গেছে। মনিব, আপনি যতই বলেন না কেন আমি বেলাল মুহাম্মাদের কালেমা ছাড়ব না। আমার জীবন যদি চলে যায় তারপরে আমি মুহাম্মাদের কালেমা ছাড়ব না। হযরতে বেলালের মনিব আবু জেহেলকে খবর দিলেন। আবু জেহেল চলে গেলেন। যাওয়ার পরে বলছে, বেলাল শোনো, তুমি তো গোলাম, তুমি তো গরিব মানুষ, তুমি মুহাম্মাদের কালেমা ছাড়ো বেলাল, কালেমা ছাড়ো, তোমাকে আজাদ করা হবে, মুক্ত করা হবে দাসের জীবন। বিলাল বললেন, না না, আমি কালেমা ছাড়বো না। আবু জেহেল সাথে সাথে নির্দেশ দিলেন, বিলালকে বাঁধো। হযরতে বিলালকে বাঁধা হলো মরুভূমির উপরে, গরম উত্তপ্ত বালুর উপরে। হযরতে বিলালকে চার হাত বাঁধা হলো, চারদিক দিয়ে লোহার জামা বিলালকে পরানো হলো। রোদের তাপে বিলাল ঘেমে ঘেমে কাতর হয়ে যাচ্ছে। আর বিলাল বলতেছে, আমাকে একটু পানি দাও, আমি পানি পান করতে চাই, তৃষ্ণা লেগেছে আমার গরমে, কারণ লোহার জামা গায়ে দেওয়া। মরুভূমির উপরে বিলালকে বাঁধা হয়েছে। আবু জেহেল বিলালের মুখের কাছে গিয়ে বলতেছে, বেলাল তুমি যদি পানি পান করতে চাও মুহাম্মাদের কালেমা ছাড়ো, মুহাম্মাদের কালেমা যদি ছাড়তে পারো তাহলে তোমাকে পানি পান করতে দেওয়া হবে। এই কথা বলার সাথে সাথে হযরতে বিলাল উচ্চারণ করলেন, আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, একক। এই কথা যখন উচ্চারণ করলেন, আবু জেহেল কত নিষ্ঠুর। আবু জেহেল আহাদ বলার কারণে হযরতে বিলালের জিহ্বাটা বাহির করা হলো। জিহ্বাটা বাহির করে সিরাতের লেখকরা বলেছেন, জিহ্বাটা বাহির করে জিহ্বার উপরে পেরেক মারা হলো, পেরেক দিয়ে জিহ্বাটা বন্ধ করে রাখা হলো। এখন বিলাল কুল হুয়াল্লাহু আহাদ বলতে পারে না, শুধু উচ্চারণ করে আহাদ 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 উচ্চারণ করে, পরিপূর্ণ আয়াতটা তেলাওয়াত করতে পারে না।
আবু জেহেল বললেন, এভাবে হবে না, এর পায়ে রশি বাঁধো। হযরত বিলালের পায়ে রশি বাঁধা হলো। মরুভূমির উপরে কিছু যুবক পোলাপান তাদেরকে ডেকে রশিটা তাদের হাতে দিলে। পুরা মরুভূমিতে রাস্তা দিয়ে বিলালকে টানা হলো। মরুভূমির উপরে যখন বিলালকে টানলেন, ছোট্ট ছোট্ট পাথরের খগুলা বিলালের পিঠে লেগে পিঠটা চিরে যাচ্ছে, রক্ত বাইর হচ্ছে। হযরতে বিলাল আর তার মুখে কোনো কথা নাই, তিনি শুধু আহাদ আহাদ বলে আমার মালিক আল্লাহকে ডাকতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লক্ষ্য করেছেন, দেখতেছেন বিলালকে টানা হচ্ছে ঈমান আনার কারণে, কালেমা পড়ার কারণে, ঈমানের ঘোষণা দেওয়ার কারণে, আল্লাহর উপর ঈমান এনেছি, রাসূলের উপর ঈমান এনেছি, এই কথা বলার কারণে বিলালের উপর অত্যাচার নির্যাতন চলছে। আমার নবী দুই চোখে পানি দিয়ে ঝরঝর করে জমিনে পড়তেছে আর কাঁদতেছে। হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর হুজরার ভিতরে গেলেন, গিয়ে দেখে আমার নবী কাঁদতেছে বিলালের জন্য। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে? আল্লাহ নবী বললেন, ও আবু বকর, আমি দেখে আসলাম আবু জাহেলের নির্দেশ আমার বিলালের উপর যে নির্যাতন শুরু হয়েছে, আমার বিলালকে রশি দিয়ে টানা হচ্ছে, বুকের উপরে পাথরটা চাপা দেওয়া হয়েছে। আবু বকর কোনো কথা বললেন না। কথা না বলে বিলালের মনিব উমাইয়া ইবনে খালফের কাছে চলে গেলেন। গিয়ে বলতেছে, আমি তোমার ওই ক্রীতদাসকে ক্রয় করতে চাই, কিনতে চাই, কত নিবা বলো? হযরত বিলালের মনিব বললেন, আমি তোমাকে ওই বিলাল তোমার কাছে বিক্রয় করব না। আবু বকর বললেন, তুমি যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে। একটা চুক্তি হয়ে গেল। বিলালকে ক্রয় করে আল্লাহ নবীর সামনে হাজির করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এখন বিলালের যিনি মনিব ছিলেন তিনি আবু বকরের কাছে জিজ্ঞাসা করেন, আবু বকর, আমি জানতাম এতদিন তুমি একজন ভালো সফল ব্যবসায়ী, কিন্তু আজ কি বুঝলাম তুমি বোকা, কারণ তুমি একজন গোলামের জন্য এত অর্থ সম্পদ ব্যয় করেছো। আবু বকর বললেন, উমায়ের, আমি লস করি নাই, আমি লস করি নাই, কারণ লস তুমি করেছো। আজকে যদি তুমি আমার সমস্ত সম্পদ চাইতে বিলালের জন্য, আমি সমস্ত সম্পদ তোমাকে দিয়ে দিতাম, তারপরেও আমি বিলালকে ছেড়ে দিতাম না, তোমার কাছ থেকে ক্রয় করে নিতাম। উমায়ের জিজ্ঞাসা করলেন, এর কারণটা কি, এর কারণটা কি? হযরত আবু বকর বললেন, শোনো উমায়ের, আমি দেখেছি আমার নবীর চোখের পানি,
আমার নবীর মুখের হাসি ফোটানোর জন্য তুমি যদি শুধু সম্পদ না, আমি আবু বকর আমাকে চাইতে আমি সব কিছু আমার নবীর মুখের হাসির জন্য তোমার কাছে সব আমি দিয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। ঈমানের দাবি যখন করবা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব খৌফ, ভয় দিয়া, কি দিয়া? ভয়ের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। ওই বিলালের সম্মান আল্লাহ কত দিলেন, কত দিলেন। নামাজ যখন আল্লাহ তাআলা ফরজ করেছেন, এখন মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করা হবে। কেউ বলতেছে পাহাড়ের উপরে উঠে ঘন্টা বাজাও, কেউ বলতেছে আগুন জ্বালাও, কেউ বলল নামাজের সময় হয়ে গেলে জোরে জোরে গ্রামে গিয়ে শব্দ করে মানুষদেরকে নামাজের জন্য ডাকো। ওই রাতে আল্লাহ স্বপ্ন দেখালেন, আজানটা আল্লাহ তাআলা বিশ্ব নবীকে শিখালেন, আবু বকরকে স্বপ্ন দেখালেন, আবু বকর আজানের বাক্যগুলো দেখলেন। পরের দিন সকালবেলা আবু বকর আল্লাহর নবীর সামনে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে চিন্তা করতেছিলাম মানুষদেরকে নামাজের জন্য কিভাবে ডাকবো, আমি রাতে এই স্বপ্ন দেখেছি। আমার নবীও বললেন আমি এই স্বপ্ন দেখেছি, যাও বিলালকে ডাকো। কাকে ডাকো? হযরত বিলালকে ডাকা হলো, বিলালকে আজানের বাক্যগুলো শিখিয়ে দেওয়া হলো। হযরত বিলাল আজানটা শিখে নিলেন। এখন মুয়াজ্জিনের দায়িত্ব বিলাল পেয়ে গেলেন। বিলাল আজান দেওয়া শুরু করলেন। বিলালের আজান শুনে মানুষ সব নামাজের দিকে ধাবিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। একদিন কিছু সাহাবী বিশ্বনবীর কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিলাল যে আজানের বাক্যগুলো উচ্চারণ করে এইগুলা শুদ্ধ হয় না, আশহাদুর জায়গায় সাধু বলে। এটা বলার কারণে মক্কার সমস্ত কাফের বেঈমানরা ঠাট্টা বিদ্রুপ করে যে আজানের বাক্য ওরা ভুল বলে মানুষদেরকে আহ্বান করে। ইয়া রাসূলুল্লাহ, বিলালকে কি সরানো যায় না? মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বিলালকে সরানো যায় না? বিশ্বনবী সাহাবীদের পরামর্শ শুনলেন, হযরতে বিলালকে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে ছেড়ে দিলেন, অন্য একজনকে দায়িত্ব দিলেন। হযরতে বিলাল মনে কষ্ট পেয়েছে, সারা রাত ধরে নামাজ পড়েছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, রব্বুল আলামিন, আমার যে আজানটা শুদ্ধ হয় না, এর কারণ তোমার নাম উচ্চারণ করার কারণে আবু জেহেল আমার জিহ্বায় পেরেক মেরেছিল, আমার জিহ্বাটা ছিদ্র হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, যার কারণে আশহাদুর জায়গায় আশহাদু বলে ফেলি। ইয়া আল্লাহ, তুমি তো সব কিছু জানো জানো। আজকে আমার মুয়াজ্জিনের দায়িত্ব থেকে সরানো হলো। বিলাল সারা রাত কেঁদে কেঁদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে। ওই দিন ফজরের সময় একজন সাহাবী আজান দিয়েছে।
আজান দেওয়ার পরে দুইটা মত পাওয়া যায়, সকাল হয় না সন্ধ্যা থাকে। আরেকটা মত সিরাত লেখকরা বলেছেন আজান হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে। আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন জিবরাইলকে, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী মুহাম্মদ আজকে বুঝি ফজরের আজান হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আজকে বুঝি আজান হয়েছে কি হয়েছে না? আজান হয় নাই, ফজরের আজান হয়েছে। এটা বলে শেষ করে দেব। আজান হয়েছে, নামাজ হয়েছে, কিন্তু কে এসে বলতেছে? কে? জিবরাইল এসে বলছে মুহাম্মদ আজকে বুঝি আজান হয় নাই, আজকে বুঝি আজান হয় নাই। হযরতে জিবরাইল যখন এই কথা বললেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, আজকে তো যথা সময় আজান হয়েছে, নামাজও হয়েছে, তুমি কেমনে বলতেছো আজকে আজান হয় না? হযরতে জিবরাইল বলতেছে, আমার আল্লাহ বলেছে আজকে বুঝি ফজরের আজান হয় নাই। কারণ হযরতে বিলাল বিশেষ করে ফজরের আজান যখন দেওয়া শুরু করে দেয়, আল্লাহু আকবার বলে যখন আজান শুরু করে, আপনার বিলাল যখন আজানের বাক্য শুরু করে, আমার মালিক আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলল, ফেরেশতারা বসে যাও, বসে যাও, আমার বিলাল এখন আজান দেবে মধুর কণ্ঠে, তোমরা তার আজানটা শোনো। বসে বসে বিলালের আজানটা অনুধাবন করো, আমার বিলাল কত মধুর কণ্ঠে আজান দেয়। আজকে তো আল্লাহ ফেরেশতাদেরকেও ডাকে নাই, এই জন্য আল্লাহ বলেছে যাও যাও, আমার নবীর কাছে জিজ্ঞাসা করো আজকে বুঝি ফজরের আজান হয় নাই। বলেন সুবহানাল্লাহ। যে বিলাল আজান দিলে আমার মালিক আল্লাহ শোনেন, বিলাল আজান দিলে সব কিছুই শোনে, বিলাল আজান দিলে আল্লাহর নির্দেশে সমস্ত ফেরেশতারা বসে আজান শুনে। চেহারা ভালো না, চেহারা খারাপ, কালো চেহারার মানুষ, কিন্তু এত সম্মান আমার আল্লাহ কেন বৃদ্ধি করলেন? ইমানের পরীক্ষা দেওয়ার কারণে। ওই পরীক্ষায় হযরত বিলাল বিজয় অর্জন করেছে, পাশ করার কারণে আল্লাহ আজকে বিলালের মর্যাদা কত দূর দিয়েছে, কত সম্মান আমার আল্লাহ দিয়েছে। আর আজকে আপনি আমি ইমানের দাবি করি, আমি ইমানদার, আমি ইমানদার, মুখে বলি ইসলাম কায়েম করব, ইসলাম কায়েম করব, মুখে বলি কোরআন প্রতিষ্ঠিত করব, কিন্তু কাজে নাই। এজন্য আসুন, এজন্য আসুন। সূরা আল বাকারা, সূরা আল বাকারা সম্ভবত 154 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পাঁচটা পরীক্ষার কথা ওখানে বলেছেন। পাঁচটা পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে আল্লাহ পাঁচ পরীক্ষা করবে। একটা হলো ভয়, একটা হলো
জানের ভয়, একটা হলো মালের ভয়, একটা হলো অর্থের ক্ষতি হবে। এইরকম কিছু দিয়ে আল্লাহ ইমানদারদের পরীক্ষা করবে যদি আপনি ইমানের দাবি করেন। এজন্য এই পরীক্ষায় আমাদেরকে পাশ করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, ইমানের পরীক্ষা আমাদের পাশ করতে হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ খাঁটি মুসলমান হয়ে যেন আপনি আমি ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।